খড়িবাড়ী ভূমিপুত্র সংস্কৃতি মঞ্চে জনপ্রিয় রাজবংশী কমেডিয়ান পুরানা খিলাড়ি। রবিবার খড়িবাড়ী ভূমিপুত্র সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় খড়িবাড়ী ক্লাব কাম লাইব্রেরি সংলগ্ন এলাকায়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। সাংস্কৃতিক সন্ধ্যায় মঞ্চ কাঁপানোর জন্য রাজবংশী সম্প্রদায়ের নাচ গান ও তার পাশাপাশি রাজবংশী সমাজের জনপ্রিয় কমেডি ইউটিউবের পুরনো খিলাড়ি লাবণ্য ও তার টিম উপস্থিত ছিলেন। তবে পুরানা খিলাড়ি লাবণ্যকে দেখার জন্য উপচে পড়া ভিড় ছিল এদিন সন্ধ্যা।
যতগুলা কৃষ্টি কালচার ছিল ওগুলা বিলুপ্ত হয়ে যাওয়া ধরছে। এই কৃষ্টি কালচারটা যাতে বিলুপ্ত না হয় তার জন্য ছোট্ট প্রয়াস যে আমার সম্প্রদায়ের আমার পূর্বপুরুষরা কি কি কৃষ্টি কালচারলা করেছিল এগুলা বাঁচা রাখিবার জন্য আজকের এই প্রোগ্রামটা। আমার মা থেকে যেটা ভাষা পাবো সেটা হচ্ছে আমার মাতৃভাষা। তো সে যাই হোক, অনেকলা কথা করলু। আগামী দিনত এইটুকু খালি একটা আশা রাখবো, হামা বেটা বেটি যাহাই হোক শিক্ষিত করবা হবে। আর একটা মা যদি শিক্ষিত হয়, শিক্ষিত সমাজ হবে। এই শিক্ষিত সমাজ জানে শিক্ষিত হবে, সেই দেশের উন্নতি কাহো আটকা পাবে নি। তোমার লগত একটা খালি আবদার, আগামী দিনে হামা জানে আরও এইরকম বড় বড় প্রোগ্রাম করবা পারি, তোমারা সহযোগিতা করবেন। মুই আর বেশি কিছু কবা যাও না, এইটুকু বলে মোর ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
প্রোগ্রাম প্রোগ্রাম মানে পাবলিক রিয়াকশন তো পুরা ক্রেজি, মানে পুরা একদম পাগল পুরা ফ্যান্স। তো এলাও তো আমার বর্তমানে ঢুকিনো, এখন স্টেজ যায়নি, একটা বাড়িতে আছে ভিতরত। তা বর্তমানে যা সিচুয়েশন দেখেছি পুরা একদম ক্রাউড আছে পুরা। তো যাই, তারপরে দেখা যাবে কি হয় না হয় পাবলিকের রিয়াকশন।
আচ্ছা, আজকের যে প্রোগ্রামটা আছে শিরুয়া উৎসবে, তো এই বিষয়তে কি কবা চাবে?
হুম। তো শিরুয়া উৎসবে মানে যেটা হচ্ছে আমার রাজবংশী সম্প্রদায়ের একটা হচ্ছে মহা উৎসব, যেটা হচ্ছে আমার রাজবংশী সম্প্রদায়ের সব রাজবংশীগুলো আমরা পালন করেছি ভালোভাবে। তো মানে কি কম আর, যেটা হচ্ছে কি জানি চাউকালাই খাওয়া নাকি রে?
মানে
যেটা হ্যাঁ আমার রাজবংশীগুলো চাউকালাই খাওয়াই কই। তো সবাই শিরুয়া উৎসব কয়, বিশুবা উৎসব কয়, তো সবাই এটা পালন করি আমার রাজবংশীগুলা। তো সেই উদ্দেশ্যে হচ্ছে আমার এই প্রোগ্রামটা রাখা, আমার এই কমিটির প্রোগ্রামটা রাখা আর আমার ডাক দিছে, সেই জন্য হচ্ছে আমার আসার উদ্দেশ্য।
খড়িবাড়ি দর্শক না কি করবা চান?
পরিবারের দর্শকগুলা করবা চাচ্ছি যে হ্যাঁ মানে এরকম ভালোবাসা, মানে ভালোবাসাটা হচ্ছে সব থেকে হচ্ছে মানে বেশি হচ্ছে, মানে খুব ভালো লাগিল যে মানে ভালোবাসাটা হচ্ছে সব থেকে হচ্ছে মানে মানুষের মন থেকে হচ্ছে ভালোবাসাটা পাওয়াটা হচ্ছে সব থেকে বিশাল বড় ব্যাপার। যে এরকম ফ্যান্সের এরকম ক্রাউড, এরকম পাবলিকের এরকম ভালোবাসা যে পাবো এরকম ভাবি নেই, মানে পুরা একদম পুরা অতিরিক্ত ক্রাউড আর কি।
আচ্ছা, আজকের যে ভূমিপুত্র।
ঠিক আর কি কম যে কমেডি এটা কম যে ভূমিপুত্র যে মঞ্চ যে আমাকে ডাকাইছে সেজন্য অনেক অসংখ্য ধন্যবাদ আমার আমার ডাকবার জন্যে। আর এবারে হচ্ছে মঞ্চ যাই, তারপরে বোঝা যাবে যে আমার কতটুকু আমার মানুষগুলা আমার মজা দিয়া পাসি না পাসি আমার তরফ থেকে, আর পাবলিকগুলার আমার কতটা ভালোবাসা পাসি না পাসি সেটা আমার মানে নিয়ে পারছি না পারছি সেটা আমার যা ওটি ফিল করে পারিম।
তুই একজন একজন
যে মানে রাজবংশী হিসাবে যতগুলা ফ্যান্স বা এতগুলো আমার যতগুলো এতদিন থেকে আমার যে ইউটিউব চ্যানেল খোলা যে যতগুলো পাবলিক হোক আমার যতটা মন জয় করে পাইছি, তো এটা আমার আশা করি না যে এত কম সময়ের মধ্যে এতগুলো মনের মানে এতগুলো মানুষের মনে ভালোবাসা পামো আমার। তো এরকম যে যদি কাহো এরকম মানে মানুষক কাঁদবা অনেকজনে পারে, মানুষক হাসবা কয়জনে পারে, তো মানুষক হাসানোটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো আমারও মনে অনেক কষ্ট আছে, অনেক ডিপ্রেশন আছে, অনেক ইয়া আছে, তো সেটা হচ্ছে মানে মানুষক ভালোবাসা ভালোবাসা পায়া যে আমার যে মানে অনেক কষ্ট অনেক ডিপ্রেশন লুকায় রেখে আছে মানুষক এরকম হাসা যাচ্ছি, এটা একটা বিশাল বড় ব্যাপার। কিন্তু সেই পরবর্তীতে আমার যে মানুষের ভালোবাসাটা পাচ্ছি সেই জন্য আমার ডিপ্রেশনটা অনেক আরও কম, আর আমার যে ভালোবাসা দেওয়া পাচ্ছি বা হাসা পাচ্ছি সেজন্য মানুষের ডিপ্রেশন বা কষ্টগুলো হামা কমা পাচ্ছে, এটা একটা আমার বিশাল বড় পাওয়া।
সোশ্যাল মিডিয়া তুই একটা জনপ্রিয় আর
যেন মানে মানুষগুলার মন জয় করে পারেন বা এরকম সোশ্যাল মিডিয়ায় কাজ করে পারেন, মানে ভালোবাসা দিয়া পারেন, যেন মানুষ তোমাকে ভালোবাসে, মানুষ যেন তোমাক তোমাক যেন চাহে বা মানুষ যেন তোমাক চিনে, সেরকম ভাবে মন জয় করবা নাকি। ইউটিউব চ্যানেল অনেক আছে, যেরকম এরকম আমার রাজবংশী চ্যানেল এতগুলো ছিল না, আস্তে আস্তে এখন অনেক চ্যানেল ক্রিয়েট হয়েছে, কিন্তু এত চ্যানেল ক্রিয়েট হয়েছে মানে বলার মানে ধারণার বাইরে। কিন্তু মেন হচ্ছে চ্যানেল খোলাটা বড় ব্যাপার না, মেন হচ্ছে যে চ্যানেল খোলায় মানুষের মন জয় করাটা আর চ্যানেলটা ধরে রাখা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এইটাই কম যে যেন এমনভাবে কাজ করো মানে যেন মানুষের মন জয় করে পারেন আর ভালোবাসা যেন নিয়ে পারেন এরকমভাবে।
তোমাকে একে আসি।